পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই আমার সাধন জীবনের দিনলিপি। আমরা আজকে 215 পাতা থেকে পড়ছি। 11/5/1983, কলকাতা। আমি চেতনার বিস্তৃতিকে আরও বেশি করে অনুভব করছি ধ্যানে। আগে অনুভব করতাম মনের বিস্তৃতিকে, বিশাল বৃত্তের মতো হতে থাকা, আর ওই বৃত্তের মধ্যে কেন্দ্র হিসাবে রয়েছে আমি বোধ। পরে বদলে গেল অনুভূতি, আমি বোধই প্রসারিত হতে লাগলো, কেন্দ্রটা হয়ে উঠেছে বৃত্ত, আর ওই পুরো বৃত্ত জুড়েই আমি বোধ। আগের অনুভূতিতে ঘরে বসে দেখতে পেতাম পুরো বিল্ডিং, চারপাশের রাস্তা, গাছ। কেন্দ্রে বসে দেখতাম বৃত্তের মধ্যে ছড়িয়ে থাকা নানান বিষয়। চারতলার ঘরে বসেই দেখতে পেতাম একতলার কোলাপসিবল গেট। পরের অনুভূতি অন্যরকম। বিল্ডিং, রাস্তা, গাছ, সর্বত্রই আমি বোধ। এই সবই যেন আমার অংশ, আমি সর্বত্র রয়েছি। আশ্রমের চারতলায় যেমন আমি রয়েছি, তেমনি আছি একতলাতেও। রাস্তায় আমি আছি, গাছেও। অনুভবটা খুবই জীবন্ত। এই যে ডায়েরি লিখছি, এটা যেমন বাস্তব তেমনি বাস্তব গাছে আমার সত্তা। হঠাৎ ঝাঁকুনি দিয়ে ধ্যান ভেঙে যেত, কিন্তু বুঝতে পারতাম না কি হয়েছে। পুরো বিল্ডিং জুড়ে আমার সত্তা, আমি। এটা যেমন বাস্তব, তেমনি বাস্তব আমার এই শরীর, যেটা ঘরে বসে ধ্যান করছে। দেহ চেতনা ফিরে আসতে সময় লাগতো। নিজের শরীরটা দেখতাম, কিন্তু এর সঙ্গে একাত্ম বোধ করতাম না। শরীরটা যেন ঘরে চেয়ার, টেবিল, খাটের মতোই একটা বস্তু, আমার থেকে আলাদা। এই শরীরটা আমার, কিন্তু এর সঙ্গে আমার যোগসূত্র যেন কেটে গেছে। মন্মথ মহারাজের সঙ্গে আলোচনা করলাম এই নিয়ে। তিনি বললেন, ধ্যানে ব্যক্তি মনকে ছাড়িয়ে সাধক যখন বিশ্বমনে যান, তখন এরকম অভিজ্ঞতা হয়। তিনি বিশ্বমনে গেছেন, বারবার যাচ্ছেন, কিন্তু স্থিত হতে পারেননি তখনও। তুমি যে অনুভব করেছিলে বাড়ি, রাস্তা, গাছে তুমিই আছো, এই অনুভূতি বিশ্বমন থেকে। এখানে তোমার আমির প্রসারণ ঘটেছিল, মনের প্রসারণ নয়। মন বলতে ব্যক্তিমন বা বিশ্ব চেতনার মন।
এই মন প্রথমে থাকে স্থূল অবস্থায়, স্থূল মন। ধ্যানে এটা ক্রমশই সূক্ষ্ম হয়। এই সূক্ষ্ম মনে তখন আমি বোধ হয়, বিশ্বমনের সঙ্গে একাত্ম বোধ হতে থাকে, আর ব্যক্তিমনের আমিটা তখন গৌণ হতে থাকে। বিশ্বমনে স্থিত হতে পারলে ব্যক্তিমনকে আর নিজের বলে মনে হয় না। এমনকি ধ্যানের পর ব্যক্তিমনের সঙ্গে অ্যাডজাস্ট করাও ভীষণ কঠিন হয়ে পড়ে। এটাই তুমি অনুভব করেছ যখন নিজের শরীরকে মনে হয়েছে চেয়ার, টেবিল, খাটের মতোই একটা আলাদা বস্তু। আগে যে আমিকে কেন্দ্র বলে মনে হতো ব্যক্তি মনে থাকার সময়, বিশ্বমনে গিয়ে সেই আমিকেই বড় বলে মনে হচ্ছে। ওই আমি রূপ কেন্দ্রকে প্রসারিত বলে অনুভব হচ্ছে। মহারাজ বলতে লাগলেন, ব্যক্তি মনকে ছেড়ে বিশ্ব মনে যাচ্ছ, তোমার আমি বোধ ব্যক্তি মনকে ছেড়ে বিশ্ব মনকে ধরছে। বিশ্বমনেই আমি বোধ উঠছে তোমার, তুমি বুঝতে পারলে? বললাম, হ্যাঁ, আপনার কথা বুঝতে পারছি, আমার অনুভূতির তাৎপর্য বুঝতে পারছি এবার। এই অনুভূতি যেমন সাফল্যের নিদর্শন, তেমনি ভয়েরও। ধ্যান থেকে উঠে সাধক বুঝতে পারেন না তার সত্তাকে, কোন আমিটা প্রকৃত আমি। ব্যক্তি মনের আমি তরল হয়ে যাচ্ছে, ওটা যেন ধীরে ধীরে বাষ্পীভূত হয়ে যাবে। এতে অনেক সাধক ভয় পেয়ে যান। বিশ্বমনে তিনি স্থিতি লাভ করতে চলেছেন, তাই ব্যক্তিমনের ভিত্তি দুর্বল হচ্ছে। তাকে সমর্থন করে বললাম, ঠিক বলেছেন, এমন ভয় আমারও হচ্ছে প্রায়ই, বিশেষত ধ্যান থেকে যখন নেমে আসি। এই জন্যই তো গীতায় শ্রীকৃষ্ণ বলছেন, অভ্যাস ও বৈরাগ্যের সাহায্যেই এগুলো দরকার। প্রথম দিকে ভয় হবেই, বারবার চেষ্টা করবে, বারবার ভয় হবে, তবুও সাধনা করে যেতে হবে। আর এই পথে বৈরাগ্য খুবই দরকার। ব্যক্তিমনের আমি ভাবের আকর্ষণেই সাধক বিশ্বমনে যেতে পারেন না, ব্যক্তি আমি বেঁধে রাখে তাকে। এর সমাধান করা যায় বৈরাগ্যের দ্বারা। এগিয়ে যেতে হলে সব রকম পিছুটানকে অতিক্রম করতে হয়। জিজ্ঞেস করলাম, তাহলে আমি এখন কোন অবস্থায় আছি? মহারাজের উত্তর, ধ্যানস্থ অবস্থায় ব্যক্তিমনকে ছাড়িয়ে বিশ্বমনে চলে যাচ্ছ, আর ধ্যান থেকে উঠে আসার সময় বিশ্বমন থেকে আসছো ব্যক্তিমনে। ব্যক্তিমনে এখনো স্থিত হওনি, কিন্তু যেখানে যেতে অসুবিধে হচ্ছে, এটা যে তুমি নিজের ইচ্ছে করছো তা নয়, নিজে নিজেই হচ্ছে। তুমি ধ্যানে স্থির থাকছো আর নিজে নিজেই বিশ্বমনে যাচ্ছ।
বছর 2-3 আগেও এমন হতো, আমি জানালাম তাকে। হ্যাঁ, সেটা হয়তো আভাস ছিল বিশ্বমনের। অনেক উঁচু অবস্থায় আভাস পাওয়া যায় নিচের স্তরেই। কিছুক্ষণের জন্য এটার অনুভব হয়েই মিলিয়ে যায়, দূর থেকে অনুভব হয়। এ শুধু বিশ্বমনের নয়, দেবদেবী দর্শন, শক্তির অনুভব ইত্যাদি অনেক কিছুর ক্ষেত্রেই হয়, এমনকি আমি বোধের অনুভবও। পরে ধ্যানে আরও স্থিতি হলে এইসব ভালোভাবে অনুভব হয়। সাগরে দূর থেকে যেমন লাইট হাউস দেখা যায়, কাছে গেলে জমিও দেখা যায়। আভাস হলো দূর থেকে মাঝে মাঝে লাইট হাউস দেখতে পাওয়া। প্রশ্ন করলাম, বিশ্বমনে স্থিত হব কিভাবে? স্থিত তো হচ্ছই, আগের চেয়ে বেশি সময় এই স্থিতিতে থাকছ, এটা আরও বাড়বে কিভাবে? ওই যে গীতার কথা, অভ্যাস ও বৈরাগ্যের সাহায্যে। বারবার অভ্যাস করতে হবে, ভয় না পেয়ে চেষ্টা করতে হবে, এই সঙ্গে বৈরাগ্য। বোল্ডলি ফেস করতে হবে এই অনুভূতিকে। ব্যক্তি মনের আকর্ষণ, অতীতের পিছুটান, যে বাধা প্রতিবন্ধক হয়ে দেখা দিচ্ছে, এটা মনে মনে বুঝতে পারা চাই। অধৈর্য হয়েও না, ধৈর্য ধরে সাধনা করে যাও। বিশ্বমনে স্থিত হতে হবে এমন কোনো ইচ্ছা মনে রেখো না। যে কোনো অনুভূতি আসুক, ফেস করো। ভয় ও লোভ ত্যাগ করে তার মুখোমুখি হও, কিন্তু তুমি কিছু চেয়েও না। অনুভূতিগুলো আসুক তোমার কাছে, তুমি শুধু অনুভব করে যাও। যদি সম্ভব হয় প্রশ্ন তোলো, কে এসব দেখছে, কে এটা অনুভব করছে। আর প্রশ্ন তোলা সম্ভব না হলে কেবল অনুভব করে যাও। আসল কথা, কখনো কখনো প্রশ্ন নিজেই উঠবে, একে ওঠাতে হয় না। 13/9/1983, পাটনা। ভারতের ধর্ম ইতিহাসে একটি বিষয় লক্ষ্য করার মতো, সবচেয়ে গুরুত্ব দেওয়া হয়েছে বেদকে ও পরে উপনিষদকে। ঋষিরা তাদের আধ্যাত্মিক সাধনায় যে সত্যকে অনুভব করেছেন তার প্রকাশ এই বেদে। এই সত্যের তাৎপর্য বোঝা বা উপলব্ধি করা তাঁদের পক্ষেই সম্ভব যাঁরা আধ্যাত্মিকতার উচ্চ পর্যায়ে গেছেন। ব্যাসদেব সেই অনুভূতিগুলিকে সংকলিত করলেন এবং বেশ কয়েকটি বিভাগে শ্রেণীবদ্ধ করলেন যাতে এগুলি টিকে থাকে বহুকাল। দ্বিতীয় পর্বে শুরু হলো মনন চর্চা, কর্মমীমাংসা ও ব্রহ্মসূত্র, যোগসূত্র, বিভিন্ন দর্শনের উৎপত্তি এবং অনেক পরে ভাষ্য, বার্তিক, টীকা ইত্যাদি দেখা গেল সূক্ষ্ম বিচার।
শুধু তাই নয়, শিল্প, সাহিত্য, সঙ্গীত, বিজ্ঞান, চিকিৎসা, ধাতুবিদ্যা, জ্যোতির্বিদ্যা ইত্যাদি বিভিন্ন বিষয়ে সৃজনশীলতা দেখা গেল। যুক্তিতর্কের মাধ্যমে মননশীলতা ও সৃজনশীলতা নিয়ে অধ্যাত্ম ও বস্তুজগতের নানান বিষয়ে চুলচেরা বিচার, নতুন প্রাণশক্তি, বিশ্লেষণাত্মক মননশীলতার ঢেউ সমস্ত দেখা দিল চারদিকে। আর তৃতীয় পর্বে রামায়ণ, মহাভারত, বিভিন্ন পুরাণ, উপপুরাণ, সাধারণ মানুষকে, মানব সমাজকে দিব্য জীবন শক্তি, আনন্দ দিয়ে ভরে তোলাই হলো এর উদ্দেশ্য। মানস চেতনার চেয়েও উন্নততর চেতনার বিকাশ করে নতুন জীবনের অধিকারী করে তোলা সাধারণ মানুষকে, এই হলো এর উদ্দেশ্য। বাস্তব জীবনে দিব্য চেতনার বিকাশ ঘটানোই হলো এর তাৎপর্য। আজকের যুগেও এভাবে ধর্মকে উপস্থাপন করতে হবে। সাধনার দ্বারা আধ্যাত্মিক সত্যগুলিকে অনুভব বা আবিষ্কার করা, ধর্মীয় বিষয়গুলিতে মনন ও সৃজনশীলতার অভ্যাস, মানুষের দৈনন্দিন জীবনে দিব্য চেতনার প্রকাশ, এই তিনটে দিকে লক্ষ্য রাখতে হবে ধর্মের প্রচার এবং প্রসারে। আধ্যাত্মিক সাধনা আমি ব্যক্তিগত জীবনে জোর দিচ্ছি, মহারাজদের সাহায্য নিচ্ছি। শুধু শাস্ত্রগত সাধনায় নয়, নিজে স্বাধীনভাবে জানতে চাইছি আধ্যাত্মিকতাকে, একে আবিষ্কার করার চেষ্টা করছি। দ্বিতীয় ক্ষেত্র অর্থাৎ মনন চর্চাতেও জোর দিচ্ছি। স্বামীজির বিপ্লব চিন্তা ও ইতিহাস চিন্তার ওপর বই লিখেছি। বেদান্ত ও বিজ্ঞানের তুলনামূলক আলোচনা নিয়ে অনেক প্রবন্ধ লিখেছি বিভিন্ন পত্রপত্রিকায়। আরও লিখতে হবে এই ক্ষেত্রে। অর্থনীতি, রাজনীতি, দর্শন, সমাজনীতি ইত্যাদি ক্ষেত্রেও স্বামীজির চিন্তা নিয়ে লিখতে হবে। তৃতীয় পর্বটা এখন করে যাচ্ছি নানান বক্তৃতায়। মানুষের দৈনন্দিন জীবনে দিব্য চেতনার বিকাশ, কিভাবে মানুষের জীবনে ও সমস্যার সমাধানে বেদান্তের প্রয়োগ করা যায়, আধুনিক সমাজে ঠাকুরের শ্রী শ্রী রামকৃষ্ণের বাণী কিভাবে প্রয়োগ করতে হবে, জাতীয় জীবনের বর্তমান সমস্যাগুলিতে আধ্যাত্মিকতার প্রাসঙ্গিকতা কী হবে, এসব নিয়ে ভাষণ দিচ্ছি অনেক জায়গাতেই। এবার বইও লিখে ফেলতে হবে এ বিষয়ে। আমার লেখা ও বক্তৃতার লক্ষ্য কী হবে এ বিষয়ে আমার চিন্তা ও প্রয়োগ আগের চেয়ে অনেক স্পষ্ট হয়ে উঠছে। আমাকে যেটা বারবার কষ্ট দিয়েছে এবং জীবনে এগিয়েও দিয়েছে সেটা হলো আমার অজস্র প্রশ্ন। এই প্রশ্ন করার জন্যই স্কুলে মাস্টারমশাইরা আমাকে বেঞ্চে দাঁড় করিয়ে দিয়েছিলেন। কলেজে অধ্যাপকেরা অভিযোগ করেছেন কর্তৃপক্ষের কাছে। প্রশ্ন করার এই বদঅভ্যাসের জন্যই হয়তো বাড়ি থেকে বেরিয়ে এসেছি। কলেজে থাকতেই বারবার একটা প্রশ্ন উঠে আসতো মনে, জীবনের তাৎপর্য কী, কেন বেঁচে আছি? বঙ্কিমচন্দ্রের ভাষায়, এই জীবন লইয়া কি করিব, কি করিতে হয়।
আর পাঁচজনের মতোই যদি বেঁচে থাকতাম প্রশ্ন না তুলে, তবে হয়তো জীবনে সুখী হতে পারতাম। স্বামীজি বলেছিলেন, তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত, তোমার সমাজ সেই মহামায়ার ছায়া মন্ত্র। আমার ভালো লেগেছিল কথাটা, কিন্তু জানি যে আমার প্রশ্নের উত্তর আমাকেই খুঁজে বের করতে হবে। যতক্ষণ নিজে অনুভব না করছি ততক্ষণ আমি শান্ত হতে পারবো না। ইতিহাস পড়লে মনে হয় যে প্রতিটি মানুষই জন্মেছে ইতিহাস তৈরি করার জন্য। প্রত্যেকের আলাদা আলাদা ক্ষেত্র, নিজের নিজের ক্ষেত্রে ইতিহাস গড়াই হয়তো মানব জীবনের তাৎপর্য। আর এই ইতিহাস গড়তে হবে সমাজের কোনো অভাব বা চাহিদা পূরণের দিকে নজর রেখে। নিজের সমাজটাকেই যদি না বুঝি তবে কার জন্য ইতিহাস গড়া? নিজের সমাজকে বোঝা, তার আত্মাকে চেনা, তার বর্তমান চাহিদাকে দেখা, এসব থাকলে তবেই তো তার ভবিষ্যৎ অনুমান করা যাবে। এটা জড়বাদ নয়, এটা আধ্যাত্মিকতাই। যুগে যুগে মুনি ঋষিরা তো এটাই করেছিলেন। মধ্যযুগের নানক থেকে সন্ত রামদাস এটাই দেখিয়েছিলেন। ব্রিটিশ আমলে রামমোহন থেকে গান্ধীজি এই পথেই হেঁটেছিলেন। ধর্মীয় সন্ত এবং মনীষীরা ভারতবর্ষকে পথ দেখিয়েছেন যুগে যুগে। এখানেই আসবে সমাজের উন্নয়ন, উন্নয়নের উপায় এবং পথ প্রসঙ্গে বক্তব্য। স্বামীজির, স্বামী বিবেকানন্দের কথা অনুযায়ী উন্নয়ন অর্থ স্বাবলম্বী হওয়া। একটা সমাজ কতটা স্বাবলম্বনের পথে চলেছে সেটাই তার উন্নয়নের পরিমাপ। আর এটার জন্য দরকার ওই সমাজের সশক্তিকরণ, কারণ উন্নয়নের গতি আসা দরকার সমাজের ভেতর থেকে এবং উন্নয়ন হওয়া দরকার নিজস্ব বৈশিষ্ট্য অনুযায়ী। বিশ্বে তার অবদান কি, কি বিশেষ ভাব সে বিশ্বকে দিচ্ছে সেইটা। পাশ্চাত্যে মানবতাবাদকে প্রাধান্য দেওয়া হয়েছে, ভারতে দেবত্বকে। মানুষ ভাগ করে খায়, দেবতা আগে অন্যকে দেন। আজ ভারতে কেমন মানুষ চাই? স্বামীজির মতে স্বাধীনতা ও উৎসাহে পাশ্চাত্য এবং ধর্মবিশ্বাস ও সাধনায় হিন্দু, এই দুয়ের সমন্বয়। আবার বলেছেন যে তার আদর্শ মানুষের অন্তর্নিহিত দেবত্বকে অনুভব করা এবং বিভিন্ন কাজে এই দেবত্বের প্রকাশ। আজকের ভারত দেখে মনে হয় এখানে দুটি ধারা প্রবল। প্রথমত শিক্ষিতরা, যারা মনন চর্চায় এগিয়ে থাকলেও সেই মনন অনুযায়ী নিজের জীবন পরিচালনা করে না। আর দ্বিতীয়ত গরিব নিরক্ষর মানুষ, যাদের মধ্যে স্বাভাবিক দেবত্ব দেখা পেলেও মননশীলতায় পিছিয়ে রয়েছে।
এত কথা ডায়েরিতে লিখে রাখার অর্থ আমার লেখা ও বক্তৃতাকে আরও ফোকাসড করা, ফাইন টিউনিং করা। নিজের পর্যালোচনা, নিজের কাজের মূল্যায়ন এসব না করলে পিছিয়ে পড়তে হয়। ফলে কাজ অনেক করলেও তার পরিণতি হয় না, লক্ষ্যবিহীন হয়ে পড়ে মানুষ। নিজেকে নিয়ে চিন্তা করলে দেখি যে একক সাধনা অনেক সহজ। ধ্যানে মগ্ন হয়ে যাওয়া, প্রশান্তি, আনন্দ, সত্তার ছোঁয়া পাওয়া বিশেষ কঠিন নয় আমার কাছে, কিন্তু জগতে এর অনুভব করা কঠিন। নিজের দিব্য সত্তাকে অনুভব করা সহজ, কিন্তু দৈনন্দিন জীবনের বিভিন্ন কাজে এই দিব্যতাকে ফুটিয়ে তোলা কঠিন। মননশীলতা সহজ, কিন্তু সেই মননশীলতাকে বাইরে রূপ দেওয়া রীতিমতো কঠিন। স্বামীজি এই দুইয়ের সমন্বয় করার কথাই বলেছেন। আধ্যাত্মিক অনুভবে স্থিত হয়ে বাইরের কাজ করা। গীতায় শ্রীকৃষ্ণও এই কথা বলেছেন, সংগ্রাম শুধু নিজের মধ্যে নয়, বাইরেও। হার জিত নয়, প্রচেষ্টা চালিয়ে যাওয়া, এটাই সাধনা। বিভিন্ন জায়গায় গিয়ে দেখেছি যে আজকের মানুষের সামনে মূল সমস্যা এটাই, মানুষ জীবনশৈলী শেখে না, সে জানে না কিভাবে বেঁচে থাকতে হয়। আমরা আজকে পড়লাম 221 পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।